আজ যখন কথা বলছি তখন এমনকি সাইবার স্পেসেও কথা বলা নিষিদ্ধ ঘোষণা করেছে অবৈধ সরকার। মানুষকে অধিকারহীন করে দিয়ে আজকে বাংলাদেশের সম্পূর্ণ ফ্যাসিস্ট ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে। গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার শর্ত মানুষের অধিকারের নিশ্চয়তা এবং নির্বাচিত প্রতিনিধিরা নির্ধারিত সময়ের জন্য নির্ধারিত পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনা করবে। এটি রুলস অব the game. আজকে যারা বাংলাদেশে ক্ষমতায় আছে, কে তাদেরকে নির্বাচিত করেছে, কে তাদেরকে ম্যান্ডেট দিয়েছে, সংবিধানের কোন নিয়ম অনুসারে তারা ক্ষমতায় আসীন আছে? প্রজাতন্ত্রের মালিক জনগণ। বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণে বলেছিলেন, জনগণের নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। দলের নিজস্ব লেন্স থাকে, কিন্তু এবারের লড়াইটা শুধুমাত্র দলীয় নয়। এবারের লড়াই জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার লড়াই। এবারের লড়াই বাংলাদেশ নামক বাড়িটার চাবি তার মালিক জনগণের কাছে বুঝে দেওয়ার লড়াই। আরেকটি দিক হচ্ছে এই যে অবৈধ অগণতান্ত্রিক অসাংবিধানিক ক্ষমতা, এর মাত্রাটি কিরকম? গণতন্ত্রের পায়ের নিচ থেকে সব মাটি সরিয়ে দেশব্যাপী ভয়ের একটি ইকোসিস্টেম চালু করা হয়েছে। আজ বাংলাদেশে কেবলমাত্র দুটো অধিকার রয়েছে আপনার, একটি হলো সরকারকে সমর্থন করার অধিকার, আরেকটি হলো আওয়ামী লীগকে সমালোচনা করার অধিকার। এর বাইরে অন্য কোনো অধিকার প্রয়োগ করলে নতুন বন্দোবস্ত অনুযায়ী তা হলো পাপ, এবং সেই পাপের বেতন হলো মৃত্যু কিংবা কারাগার। সব সরকারের আমলেই বিটিভি নিয়ে কম বেশি সমালোচনা হতো। আজকে প্রশ্ন করতে হয় বাংলাদেশে কতটি বিটিভি আছে? কয়েক শত সাংবাদিকের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, অনেকে রয়েছে কারাগারে, অসংখ্য সংবাদকর্মীকে ছাঁটাই করা হয়েছে। গণমাধ্যমের সম্পাদক এবং প্রধান নির্বাহী পদ থেকে এত জোরপূর্বক পরিবর্তন সংবাদ মাধ্যমের বৈশ্বিক ইতিহাসেই সম্ভবত হয়নি। মোরাল পুলিশিং করাচ্ছে মব পুলিশিং বা আউটসোর্সিং করে, আর গোটা সরকার যন্ত্রই পরিণত হয়েছে থট পুলিশে। কার ক্ষেত্রে কি শব্দ ব্যবহার করা যাবে, কোন অনুভূতিতে কি জ্যোতিচিহ্ন দিতে হবে, এটি সরকারি গাইডলাইনের বাইরে করলে আপনার লাইফ লাইন ক্রিটিক্যাল জোনে চলে যেতে পারে। একটা মজার জোকসে পরিণত হয়েছে, জুলাই আন্দোলনে আপনি কোথায় ছিলেন, যেন আমি কি প্রতিবাদ করব, কবে প্রতিবাদ করব, কোথায় প্রতিবাদ করব, এটি তারা নির্ধারণ করে দিবে। কারণ জঙ্গিবাদী আন্দোলনে সম্পৃক্ত না হলে যেন আপনার বেঁচে থাকারই অধিকার নেই। আবার কেউ কেউ বলে পনেরো বছর কোথায় ছিলেন, এদের ট্র্যাক রেকর্ড দেখবেন, পনেরো বছর ধরে এরা নির্বিঘ্নে কথা বলেছে, সমালোচনা করেছে, সুবিধা হলে প্রশংসাও করেছে, কখনো যৌক্তিক আলোচনা করেছে, আবার কখনো বা ছাব্বিশ লাখ ভারতীয় চাকরির মতো মিথ্যা প্রামাণ্য দাবি অজস্র করেছে, কিন্তু তাদের কথা বলার স্বাধীনতা কিছু ত্রুটি বিচ্যুতি সত্ত্বেও কখনোই কেড়ে নেওয়া হয়নি। আজকে যেমন বিভিন্ন মন্ত্রণালয় থেকে ইচ্ছে মতো লাইসেন্স বানিয়ে নিচ্ছে সরকার ঘনিষ্ঠরা, আমার মনে হয় ঠিক তেমনি প্রতিবাদ লাইসেন্সও চালু করতে পারে অবৈধ এই সরকার, যাতে করে লাইসেন্সের বাইরে কেউ কথাও না বলতে পারে।
জঙ্গি, শীর্ষ সন্ত্রাসী ও দণ্ডপ্রাপ্তদের মুক্ত করে দেয়াই সম্ভবত এদের কাছে মুক্তির মানে। বিচারপতিদের রায় লেখার প্রয়োজন নেই, সেটি সরকারই লিখে দিচ্ছে। বিচার বিভাগ পরিণত হয়েছে সরকারের এক্সটেনশনে। বাস্তবতাটা এমন, এক অর্থে বিএনপি, জামায়াত, কিংস পার্টি এবং এদের কিছু সুবিধাভোগী গোষ্ঠী ব্যতীত বাংলাদেশের সকল নাগরিকই কোনো না কোনো মামলার আসামি, জ্ঞাত কিংবা অজ্ঞাত। কাকে কখন ধরা হবে, কাকে কোন মামলায় গ্রেপ্তার করা হবে, এটা নির্ভর করে সরকারের ইচ্ছা এবং নাগরিকের অধিকার প্রয়োগের উপর। বাংলাদেশ এমন এক দেশে পরিণত হয়েছে যেখানে সরকারই বলে দেয় জামিন দেয়া যাবে না, মিছিল করলে ধরা হবে, প্রকাশ্যে ঘোষণা দিয়ে বাড়িঘর পুড়িয়ে ফেলা হবে, এমনকি বাংলাদেশের জন্মভিটেও। সংখ্যালঘুদের উপর নির্যাতন চালিয়ে বলা হবে দোষ তো আপনাদেরই, এই দলটায় ভোট দেন কেন? প্রকাশ্য দিবালোকে নারীদেরকে পিটিয়ে দোষ দেয়া হবে তার পোশাক এবং সময়ে, যেন সময় বিষয়টিও একটু পুরুষ লিঙ্গ। হত্যা করবে, ইন্ডেমনিটি দেবে, রায় দেবে নিজেরা নিজেরা, আবার তারাই এক একজন কথা বলবে যেন তারা ন্যায় বিচারের সিইও। নির্যাতনের শিকার হয়ে অনুশোচনা নাকি করতে হবে নির্যাতিতদেরই, দুঃখিত বলতে হবে ঘাতকের কাছে। যারা সত্যিকারের ফ্যাসিস্ট তারাই আজকে ক্ষমতায় আছে, যাদের হাতে রক্তের দাগ লেগে আছে তারাই ক্ষমতার সিংহাসনে ছড়ি ঘোরাচ্ছে। কার্যক্রম নিষিদ্ধ করে দেয়া হলো, একথা ফ্যাসিস্ট ইউনূসই প্রথম বলেননি, বলেছে আরেক স্বৈরশাসক ইয়াহিয়াও। ইতিহাসই নির্ধারণ করেছিল ইয়াহিয়া আস্তা করে নিক্ষিপ্ত হবে এবং আওয়ামী লীগ স্বাধীনতা, গণতন্ত্র ও মুক্তির প্রতীকে পরিণত হবে। ইয়াহিয়া যেই পথে গেছে, ইউনূসও সেই পথে যাবে। জনগণই আওয়ামী লীগের ভাগ্যবিধাতা, জনগণই আওয়ামী লীগকে বিজয়ের বন্দরে পৌঁছে দেবে জনগণের বিজয় নিশ্চিত করার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। প্রথম কথা, ছাত্রলীগের ফেরার কিছু নেই, ছাত্রলীগ লড়াইয়ের মধ্যেই আছে। দ্বিতীয় কথা, ফেরার কথা যদি বলি, ভয়ঙ্কর রূপে নয়, ভরসা হয়ে ফিরবে বাংলাদেশ ছাত্রলীগ। পেছনের দিকে যদি তাকাই, কোটা সংস্কারের দাবিতে বাংলাদেশ ছাত্রলীগ নিজস্ব কৌশলে এগিয়েছে, সরকারের কাছে আহ্বান এবং রাজপথে সক্রিয় ভূমিকা পালন করার চেষ্টা করেছে। শুধুমাত্র মিছিল, মিটিং কিংবা সমাবেশ নয়, বাংলাদেশ ছাত্রলীগ বরং কয়েক ধাপ এগিয়ে কোটা সংস্কারের দাবিতে পলিসি অ্যাডভোকেসি করেছে, শিক্ষার্থীদের মতামত সংগ্রহ করার জন্য ডোর টু ডোর ক্যাম্পেইন পরিচালনা করেছে। এগারো জুলাই হাইকোর্টের রায়ের মাধ্যমে শিক্ষার্থীদের প্রাথমিক বিজয় সুনিশ্চিত হয় এবং দুই হাজার আঠারো সালে সরকার ঘোষিত প্রজ্ঞাপন পুনরায় প্রতিষ্ঠিত হয়। বাস্তবতা হলো, এগারো জুলাই থেকেই বাংলাদেশে কোনো কোটা কার্যকর ছিল না। কুচক্রীরা যদি তাদের প্রতারণা এবং হত্যা সন্ত্রাসে সফল না হতো, তাহলে হয়তো একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটেই বাংলাদেশে এই আন্দোলনের একটি ইতিবাচক পরিণতি সম্ভব হতো।
হতে পারে আমাদের সমস্যা সমাধানের স্পিডের তুলনায় তাদের ষড়যন্ত্রের গতিবেগ ছিল অনেক বেশি, যার কারণে ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের দাবি, সংগঠন, সরকার, বিচার বিভাগ এবং শিক্ষা প্রতিষ্ঠানের স্থিতিশীলতার মধ্যে ভারসাম্য বজায় রেখে চূড়ান্ত সমাধান বের করে আনার যে কৌশল গ্রহণ করেছিল, পনেরো জুলাই উস্কানিমূলক হামলার সূচনা করে পরিস্থিতি তৈরি করে তার দায়ভার ছাত্রলীগের উপর চাপিয়ে দিয়ে নিজস্ব এজেন্ডা বাস্তবায়নে এগিয়ে গিয়েছিল ষড়যন্ত্রকারীরা। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করার সরকারি সিদ্ধান্তের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নীতি এবং সহিংসতা এড়ানোর জন্য তাদের মুখোমুখি না হওয়ার কৌশলকে ব্যাপকভাবে প্রচারণা চালানো হলো শিক্ষার্থীদের আন্দোলনে ছাত্রলীগ ক্যাম্পাস ছাড়া। মধ্যযুগীয় কায়দায় বাংলাদেশ ছাত্রলীগের নারী কর্মীদের উপর বর্বরোচিত নির্যাতন চালানো হলো, অথচ প্রচারণা চালানো হলো আক্রমণকারী হিসেবে আক্রান্ত ছাত্রলীগকেই। আজকে অনেকেই অনেক কিছু বলছে, অনেক কিছু করছে। শুধু এটুকু মনে করিয়ে দিতে চাই, যারা আজকে ছাত্রলীগ নিষিদ্ধ বলে বলে মুখে ফেনা তুলছে, তারাই এক সময় ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে সেলফি তোলার জন্য লাইনে দাঁড়িয়ে থাকতো। উড়ে এসে জুড়ে বসে যারা আজকে ক্ষমতার দাপট দেখাচ্ছে, ছাত্রলীগের কর্মী সমর্থকদের ক্লাস পরীক্ষায় অংশগ্রহণ করতে দিচ্ছে না, তারাই বিগত সময়ে নির্বিঘ্নে একাডেমিক জীবন সমাপ্ত করেছে, ক্যাম্পাসে অ্যাক্টিভিজম করেছে। নিজের স্বীকারোক্তিতেই যারা আগে চার হাজার টাকায় মাস চলতো, তারাই আজকে চার কোটি টাকার গাড়ি হাঁকাচ্ছে। আমি দৃঢ়তার সাথে বলতে চাই, ছাত্রলীগই ইতিহাসের প্রাণ ভোমরা। ন্যায়ের শক্তিতেই আমরা শক্তিশালী। দখলদার ফ্যাসিস্ট অপশক্তি আমাদের তথাকথিত নিষিদ্ধ করতে পারে, কিন্তু স্কুল কলেজের ছোট ছোট ছেলেমেয়েরা সবাই একসাথে যে গায় জাতীয় সঙ্গীত, তা আমাদেরই রক্তের ফসল। জুলুম করে আমাদের শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করতে পারে, হাজার হাজার নেতাকর্মীকে কারাগারে প্রেরণ করতে পারে, জীবন কেড়ে নিতে পারে, কিন্তু বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসের প্রতিবাদী তরুণের কপালে বাঁধা লাল সবুজের পতাকার ডিজাইনার বাংলাদেশ ছাত্রলীগ। মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত হওয়া বাংলার তারুণ্যের নায়ক ছাত্রলীগ। মায়ের ভাষায় কথা বলার অধিকারের জন্য শহীদ হওয়া সন্তানের নাম বাংলাদেশ ছাত্রলীগ। যুগে যুগে স্বৈরশাসকের বিরুদ্ধে প্রতিবাদ করে গণতন্ত্রের দাবিতে জনতার ক্ষমতা জনতার কাছে ফিরিয়ে দেওয়ার লড়াইয়ের নাম বাংলাদেশ ছাত্রলীগ। দখলদার স্বৈরশাসক আমাদের নিষিদ্ধ করেছে, আমরা বাংলাদেশে গণতন্ত্র ফিরে দেব। আমাদের সার্টিফিকেট বাতিল করেছে, অবৈধ সরকারের কাছে আমরা সার্টিফিকেট ফেরত চাই না। গণতন্ত্রের জন্য রাজপথের লড়াইয়ে জনতার সার্টিফিকেটই আমাদের কাছে অধিকতর মূল্যবান। আমাদের উপর দমন পীড়ন জুলুম চালিয়েছে, আমরা ন্যায় বিচার নিশ্চিত করব। শিক্ষার্থীরা আমাদের বন্ধু, পক্ষ, প্রতিপক্ষ নয়। আমরা বনামের রাজনীতিতে না, বরং এবংয়ের রাজনীতিতে বিশ্বাস করি। ভবিষ্যতেও সকল সাধারণ শিক্ষার্থীর মানসম্মত একাডেমিক জীবন, দক্ষ মানব সম্পদে পরিণত হওয়া এবং সবার উন্নত কেরিয়ার নিশ্চিত করার জন্য বাংলাদেশ ছাত্রলীগ কাজ করে যাবে।
আমি নিশ্চিত করে বলতে চাই, ভয়ঙ্কর রূপে নয়, ভরসা হয়েই ফিরবে বাংলাদেশ ছাত্রলীগ। ভয়ের রাজনীতি নয়, জয়ের রাজনীতিই আমাদের ভবিষ্যৎ। ক্ষমতার তোষামোদি নয়, গণতন্ত্র এবং ন্যায় বিচারের জন্যই আমাদের লড়াই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।